আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ ক্রিকেট দল বর্তমানে পাকিস্তান সফরে আছে। রিসেন্টলি বাংলাদেশ আরব আমিরাতের সাথে দুই এক ব্যবধানে টি টোয়েন্টি সিরিজ হেরেছে এবং সেখান থেকে বর্তমানে পাকিস্তান সিরিজে আছে, যেখানে আজকে প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে রাত নয়টায়। বাংলাদেশ দলে বর্তমানে আমাদের ইনফর্ম পেসার মুস্তাফিজুর রহমান নেই, যারা আছেন আশা করি তারা ভালো খেলবেন। বাংলাদেশ দলের বর্তমানে ক্যাপ্টেন আছেন লিটন কুমার দাস, যাকে সম্প্রতি টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন ঘোষণা করা হয়েছে। বাংলাদেশ দলের বিশ্লেষণে বলা যায়, আমার মতামত অনুযায়ী বর্তমানে ইনফর্ম মাহিদুল ইসলাম অঙ্কন এবং নুরুল হাসান সোহানকে টি টোয়েন্টি দলে খুবই আবশ্যক। ছয় সাত বা পাঁচ ছয় সাত আট এই জায়গাগুলোতে এদের দুজনকে অবশ্যই খেলানো উচিত টি টোয়েন্টি দলে। বাংলাদেশ দলের জন্য শুভকামনা। আশা করি পাকিস্তানের অত্যন্ত কঠিন একটি দল টি টোয়েন্টিতে, তারপরে বাংলাদেশ চেষ্টা করবে জয় না পেলেও যাতে ফাইটিং গেম হয়, ভালো গেম হয়, আমরা উপভোগ করতে পারি, সেই দোয়া রইল। আসসালামু আলাইকুম।